দিয়াবাড়ির উদ্দেশ্যে নদী পার হলাম, ভাড়া চালিত নৌকা, উনি অনেক ভালো চালায়। সবাই সাবধানে নামো, আস্তে আস্তে নামো। রতন ফার্স্ট, শফিক ভাইয়া আসো। হ্যাঁ, এবার সামনের দিকে অগ্রসর হও, আমি আসতেছি পিছে পিছে, চলো।
একটু ফাস্ট আসো।
ওকে, লাফ দাও, একটু বড় করে লাফ দাও। হ্যাঁ, আর ওদের হেল্প করো যদি পারো। ওকে, তুমি চলে আসো। আনন্দ কাম। হ্যাঁ, একটু বড় করে পাটা বাড়াও। Okay, first first first, thank you, অসংখ্য ধন্যবাদ। একে একে সবাই সাবধানে আসো। রতন, আনন্দ, শফিক অ্যান্ড টুনটুনি, আলো, তো যারা আছো সবাই সামনের দিকে আগাও। অবশেষে দিয়াবাড়ির রোডে সাথেই থাকুন আর দেখুন আমাদের ভিডিওটা। তোমরা সবাই সাবধানে আগাও, সাবধানে থেকো, সাবধানে আগাও, রাস্তায় গাড়ি আছে। হ্যাঁ,
ভিউয়ার্স, আজ 16 ডিসেম্বর উপলক্ষে চলে আসলাম ভাই বাদার সহ কিছু বন্ধুদের নিয়ে সেই দিয়াবাড়ির উদ্দেশ্যে। তো দিয়াবাড়িটা ভ্রমণ করবো, ভ্রমণ করার শেষে আমরা সবাই চলে যাবো। সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিও লাইভ।
তো ভিডিও তো মেকিং করতেছি, সেই সাথে দেখুন আমার কিউট মামুনিটা কি একটা কলা নিয়ে বসে আছে। তো দিয়াবাড়ির এখন সুন্দর একটা সুন্দর ব্যবস্থা হচ্ছে, মেট্রো রেলের একটা মাথা দিয়াবাড়িতেই অবস্থিত। তো আমরা যদি যে সৌন্দর্যের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর একত্রিত একইভাবে বিল্ডিংগুলা। আর বিল্ডিংয়ের পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে এই নদীর মতো সুন্দর ব্যবস্থা। নদীর পাশে যেটা রয়েছে এই পার্কের মতো বসার সুন্দর ব্যবস্থার, এই পার্কের পাশে যেটা রয়েছে সেটা হলো সুন্দর ফুচকা খাওয়ার ব্যবস্থা। তো আপনারা সাথেই থাকুন আর ঘুরে আসুন।
টাটা, বিদায়ের পালা, সবাই চলে যাব পরন্ত বিকেলে শেষ অংশে চলে যাচ্ছি, টাটা।
আর আমাদের পিচি ইনহা মামুনিটার যে ডিজে গান দেখেন,
ঘোরাফেরা শেষ।
বিজয় দিবস। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। ধন্যবাদ।
সময় তো কাটলোই বিভিন্ন আনন্দের সাথে। পিচি বাচ্চাদের নিয়ে অনেকটাই ভালো কাটছে। পিচিটা যদিও একটু বেশি চালাইছে, বাট পিচিটা অনেক কিউট ছিল। আর এইদিকে আমাদের আরেকটা পিচি কিউট পাইছিল, ওই যে
রতন কিং। রতন ভাই, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাই।
ধন্যবাদ। জয় বাংলার জয়। জয় বাংলা।
একেবারেই শেষ বিকালের প্রান্তে চলে আসলাম, অনেকটা সন্ধ্যা গনিয়ে। তো এখন বাসায় ফিরে যাওয়ার পালা। সাথেই থাকুন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের সন্ধ্যাটা ঠিক কোথায় গনিয়ে আসে। ধন্যবাদ 16 ডিসেম্বর উপলক্ষে আপনাদের মাঝে ছোটোখাটো একটা ব্লগ উপহার দেওয়ার জন্য। জানি না কতটুকু ভালো হবে, তবে যতটুকু সম্ভব ফোন দিয়ে করে নিছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকেন, ধন্যবাদ।